মা আজ দুপুরের জন্য আলু ঝিঙে পোস্ত রান্না করছিল। আমি মোবাইলটা নিয়ে যেতেই মা বলল, এইটার আর কি ভিডিও করবি, পোস্ত রান্না করতে তো সকলেই জানে। কিন্তু তাও কি করব বলুন, যখন জানি যে রান্নাটা খুবই সুস্বাদু হবেই, সেই রেসিপির ভিডিও করতে তো ইচ্ছে করবেই। যেদিনই বাড়িতে নিরামিষ রান্না হয় সব থেকে বেশি মাথায় হাত পড়ে আমার, কারণ আমি আলু একেবারেই পছন্দ করি না। তাই স্পেশালি আমার জন্যই মা এই আলু ঝিঙে পোস্তটা রান্না করে। আলুগুলো বাদ দিয়ে ঝিঙে খুঁজে খুঁজে ভাতগুলোকে পোস্ত দিয়েই সাবার করে দিই। তাহলে এই সামান্য আলু ঝিঙে পোস্তর রেসিপিটাও আপনাদের সঙ্গে ভাগ করে নিই। কড়াইয়ে সর্ষের তেল গরম করে তাতে তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে, পাঁচফোড়ন দিয়ে ছোটো ছোটো করে কেটে রাখা আলুগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেলে তার উপরে ঝিঙেগুলোকে দিয়ে এবং স্বাদ মতো নুন দিয়ে সব কিছুকে আবারও ভালো করে ভেজে নিতে হবে। ঝিঙে থেকে যেহেতু জল বেরোয়, তাই আলাদা করে জল দেওয়ার প্রয়োজনই নেই। ঝিঙের জলে আলু ঝিঙে সেদ্ধ হয়ে যাবে। এগুলো সেদ্ধ হয়ে গেলে উপর থেকে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা ছড়িয়ে সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিলেই আলু ঝিঙে পোস্ত একদম তৈরি। তারপর গরম ভাতে এইটা দিয়ে ভাত খেতে জাস্ট অসাধারণ লেগেছে।